প্রিয় দর্শক, আমি লজিক্যাল পারসন। গত সাতই জুন তারিখে দাওয়া ওয়াইজ লাইভের মুমিনদের আলোচনা শুনলাম। সাতই জুন দুই হাজার পঁচিশ তারিখে দাওয়া ওয়াইজ লাইভে মুমিনরা যে সমস্ত কথা বলছে সেগুলো আপনারা অনেকেই শুনছেন। এই দাওয়া ওয়াইজ লাইভের মুমিনরা কত বড় অশিক্ষিত টাউট ও বাটপার, এরা কতটা মিথ্যাবাদী, কি পরিমাণ মিথ্যাবাদী, আপনারা যারা তাদের লাইভ শুনছেন তারা যদি ভালো করে মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারা সেখানে বলছিল কি, আপনারা জানেন, কুরআনে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যাদের অংশের কথা উল্লেখ আছে, যেমন একজন মাত্র কন্যা থাকলে সে অর্ধেক, বাবা পাবে ছয় ভাগের এক ভাগ, মা পাবে ছয় ভাগের এক ভাগ, স্বামী পাবে চার ভাগের এক ভাগ। এই যে পরিমাণগুলো আছে এগুলো সবই নাকি অনুপাত। অথচ কুরআনে এইগুলো অংশের কথা আছে, কুরআনে কিন্তু অনুপাতের কথা নাই। কুরআনে এগুলো অংশের কথা আছে। অনুপাত আছে শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার ক্ষেত্রে অনুপাত আছে কুরআনে। আবারও বলি, কুরআনে শুধু অনুপাতের উল্লেখ আছে মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার ক্ষেত্রে। মৃত ব্যক্তির অন্যান্য ওয়ারিশদের ক্ষেত্রে, ওয়ারিশ মানে উত্তরাধিকার, মৃত ব্যক্তির অন্যান্য উত্তরাধিকারী বা ওয়ারিশদের ক্ষেত্রে অনুপাতের উল্লেখ নাই। মৃত ব্যক্তির শুধু পুত্র এবং কন্যার ক্ষেত্রে অনুপাতের উল্লেখ আছে, অন্যান্য ওয়ারিশদের ক্ষেত্রে ভগ্নাংশের উল্লেখ আছে, অনুপাতের উল্লেখ নাই। আরেকবার রিপিট করি, একটু মনোযোগ দিয়ে সবাই খেয়াল করেন। কুরআনে অনুপাতের উল্লেখ আছে শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার ক্ষেত্রে, অন্যান্য উত্তরাধিকারদের ক্ষেত্রে অংশের উল্লেখ আছে, অনুপাতের উল্লেখ নাই। কিন্তু এই দাওয়া ওয়াইজ লাইভের অশিক্ষিত টাউট বাটপার এবং মিথ্যাবাদী মুমিনরা এরা বলছে যে সবার ক্ষেত্রে অনুপাত, মানে যত উত্তরাধিকারী আছে সবার ক্ষেত্রে অনুপাত, মৃত ব্যক্তির পুত্র কন্যার ক্ষেত্রেও অনুপাত, অন্যান্য উত্তরাধিকারী যারা আছে তাদের ক্ষেত্রেও অনুপাত। এই যে মিথ্যাচারটা, এই মিথ্যাচারটা তাদের লাইফ থেকেই আমি প্লে করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
আজকে এখন দেখুন একশো টাকা সম্পত্তি দেওয়া হবে ইসলামিক আইন অনুযায়ী এক স্ত্রী এবং তার রেখে যাওয়া তিনজন কন্যার কাছে। কিভাবে? কোরআনের এই যে সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত অনুযায়ী একজন বাবা পাবে এক ষষ্ঠাংশ, ওয়ান সিক্স, হ্যাঁ, মার যে রেশিওটা হচ্ছে সমান ওয়ান সিক্স, ওয়াইফ পাচ্ছেন ওয়ান এইট, এবং তিনজন ডটার তারা রেশিও রেশিও হ্যাঁ রেশিও আমি আগে বলছি, আরে
এটা কি রেশিও? উপরে তো রেশিওর কথা বলা নাই আসলে।
এই যে যে the
ভাই
না, উপরে মানে রেশিও।
ratio method,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেশিও রেশিও এইটা রেশিও মেথডে আমি দেখাচ্ছি।
এই লজিক্যাল পারসন একই ভুল করেছিল আগের দিনে, অঙ্কটা আমি দুবার দেখতে বলেছিলাম।
একটু বড় করলে, একটু বড় করলে ভালো হয়, একটু বড় করলে।
হ্যাঁ, আগের দিন একই ভুল করেছিল, আমি বাংলা লেখা ছিল অনুপাত, মনসুর ভাই লিখে লিখেছিলেন, ওটা আমি দুবার দেখতে বলেছিলাম ওনাকে।
হ্যাঁ, যেহেতু আমাদের কোরআনে রেশিওর কথাই বলা হচ্ছে, অনুপাতের ব্যাপারটা বলা হচ্ছে যে কাউকে যদি ওয়ান ওয়ান সিক্স দেওয়া হয় তাহলে তার
এবং
আচ্ছা একটু বলি আমি, আপনি কোরআনে কিন্তু আমাকে দেখিয়েছেন যে মানে ছেলে মেয়েদের মধ্যে রেশিও আছে, that means হচ্ছে ছেলেকে যা দিবে মেয়েকে তার দ্বিগুণ দিবে, সরি উল্টো, মেয়েকে যা দিবে ছেলেকে তার দ্বিগুণ দিবে, ছেলে আর মেয়ের মধ্যে ratio one is to two,
সমপরিমাণ। হ্যাঁ,
হুম, তার মানে
কিন্তু বাকিদের গুলো যে রেশিও হবে সেটা আমি জানি না।
হ্যাঁ, বাকিদের গুলো ওখানে যে ফা ইন, মানে কোরআনের মেথড, বর্ণনার মেথডই হলো যে রিলেটিভ। ওখান থেকে কোরআন শুরু করছে যে বর্ণনার মিসাল হলো রিলেটিভ, দিয়ে ফা ইন, তারপরে বলছে সুতরাং এইভাবে করে, ফা ইন এইভাবে করে যদি যদি এ এত অংশ পায়, এ উপস্থিত থাকে তাহলে এত অংশ পাবে, তাহলে ও পাবে, যদি তারপরে এইভাবে ফা ইন এইভাবে যদি এরকম হয়।
তুমি ওই ওই আয়াতটা ওই যে বাংলায় নিয়ে, হ্যাঁ, বাংলায় নিয়ে আসেন তাহলে তাহলে
আমি আয়াতটা নিয়ে আসি, একটু একটু দাঁড়ান, একটু নিয়ে আসি, আপনারা একটু আলোচনা করুন তাহলে সুবিধা হয়ে যাবে বুঝার।
হ্যাঁ, ফা শব্দটাকে, ফা শব্দটার মানেটা বুঝতে হবে যে ওখানে কি আছে। হ্যাঁ
হুম।
আয়াতটা নিয়ে আসি, একটু দাঁড়ান। সূরা নিসা আয়া ইলেভেন। আচ্ছা, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ক্রিন শেয়ার দিচ্ছি, একটু দাঁড়ান, স্ক্রিনটা আমার কোথায় গেছে এখানে, এইটা। আচ্ছা, স্ক্রিনটা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তান সন্ততির অংশ
একটু বড় করতে হবে ভাই।
আচ্ছা বড় করছি আমি, দেখাচ্ছি ভাই, এই যে দেখেন এখানে আছে। হ্যাঁ, ফাইন যদি অতএব তারা হয়, এই যে যদি তারা এরকম হয়, হ্যাঁ, তাদের তবে, এই যে যদি তবে এরকম, ওয়া ইন, এবং যদি এরকম হয়, এবং এই যে পুরোটা এরকম আছে একটা কন্ডিশনাল সেন্টেন্স, হ্যাঁ, কন্ডিশন দিয়ে যদি এরকম হয়, এরকম হলে তারা এত পাবে, এরকম হলে এত পাবে। এই যে একটা কন্ডিশনাল, একটা অলরেডি একটা অনুপাত দেওয়া হয়েছে ইতিমধ্যেই, এই অনুপাতে তারা এরকম পাবে। যদি একজন হয় তাহলে এরকম পাবে, দুজন হলে এরকম পাবে, যদি স্ত্রী উপস্থিত থাকে, সন্তান থাকে, বাবা মা কত পাবে, এটাই হচ্ছে সূত্র।
কোরআন শুরুই করছে যে অনুপাত দিয়ে, দিয়ে তারপরে ফা দিয়ে কন্টিনিউ করছে যে কন্ডিশনটা কিভাবে কিভাবে আপডেট হবে, মানে মডিফাই কিভাবে হবে।
হ্যাঁ, শুধু যদি দুজন নারীর অধিক হয় তাহলে, হ্যাঁ, শুধু যে এরকম হয়।
না, এখানে প্রথমটা যে অনুপাত সেটা বোঝা যাচ্ছে কেন, কারণ এখানে ছেলে আর মেয়ে দুটোই বলে দিয়েছে। মানে ছেলে যদি এক হয়, তো ছেলে যদি দুই হয় মেয়ে হবে এক, মানে সে একজন একজনের দ্বিগুণ। তো এখানে অনুপাত সেটা
এটা দিয়ে এবার বাকি যদি, হ্যাঁ বাকি দিয়ে যতই যেভাবে রিপ্রেজেন্ট করা হোক না কেন এটাই থেকে যাচ্ছে, তাই কি না? ওই রিপ্রেজেন্টেশনটা থেকে যাবে, এখন পরবর্তীতে এটা ক্যারি করবে। যদি এ একের চার হয় তাহলে ছেলে ওই ওইভাবে চেঞ্জ হবে।
না, নর্মালি আমরা যেটা বুঝি, ধরেন আমি যদি
তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এই দাওয়া ওয়াইজ লাইভের এই অশিক্ষিত টাউট বাটপার এবং মিথ্যাবাদী মুমিনরা স্পষ্ট বলল যে কুরআনে উল্লেখিত সবার অংশই হইল আনুপাতিক, মানে কুরআনে যাদের উল্লেখ আছে সম্পত্তি পাবে তারা সবাই অনুপাত অনুযায়ী পাবে, অনুপাত ভিত্তিক পাবে। কিন্তু আপনারা যারা কুরআন পড়ছেন, কুরআনের চার নম্বর সূরা নিসা আয়াত এগারো বারো যারা পড়ছেন তারা একটু মনোযোগ দিয়ে পড়ে দেখবেন, ওইখানে শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার ক্ষেত্রে অনুপাত বলা আছে। মৃত ব্যক্তির পুত্র পাবে কন্যার দ্বিগুণ, এইটা হইল অনুপাত। বাদ বাকি অন্যান্য উত্তরাধিকারীদের ক্ষেত্রে অংশের কথা উল্লেখ আছে, অনুপাতের কথা উল্লেখ নাই। যেমন বাবা পাবে ছয় ভাগের এক ভাগ, মৃত ব্যক্তির মা পাবে ছয় ভাগের এক ভাগ, মৃত ব্যক্তির সন্তান থাকলে মৃত ব্যক্তির বাবা পাবে ছয় ভাগের এক ভাগ, মৃত ব্যক্তির সন্তান থাকলে মৃত ব্যক্তির মা পাবে সন্তান ছয় ভাগের এক ভাগ, মৃত ব্যক্তির সন্তান থাকলে মৃত ব্যক্তির মৃত মহিলা যদি হয় তাহলে মৃত মহিলার স্বামী পাবে চার ভাগের এক ভাগ যদি মৃত মহিলার সন্তান থাকে, এরকম। তাহলে দেখেন এইগুলো কিন্তু অনুপাত না। এই যে ছয় ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, এই যেগুলো আছে এগুলো কিন্তু অনুপাত না। মৃত ব্যক্তির একজন মাত্র কন্যা থাকলে সেই একজন কন্যা পাবে সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক অংশ।
এই এগুলো কিন্তু অনুপাত না। এই যে অর্ধেক, ছয় ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, এগুলো অনুপাত না। অনুপাত হইল শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার ক্ষেত্রে, মৃত ব্যক্তির পুত্র পাবে মৃত ব্যক্তির কন্যার দ্বিগুণ, এইটা হইল অনুপাত। কিন্তু আপনারা স্পষ্ট শুনছেন এই দাওয়া ওয়াইজ লাইভের যে অশিক্ষিত টাউট বাটপার এবং মিথ্যাবাদী মুমিনরা আছে, এই মিথ্যাবাদীরা দাবি করতেছে কুরআনে উত্তরাধিকারী সবার ক্ষেত্রে অনুপাতের কথা উল্লেখ আছে। এখন আমি একটু আপনাদের দেখাই যে এরা যে মিথ্যা কথা বলছে, এটা আমি আপনাদের আরেকটু প্রমাণ দেখাই, সবাই একটু খেয়াল করেন। আমি চ্যাট জিপিটি থেকে আপনাদের প্রমাণটা দেখাই, একটু ওয়েট করেন। এই দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে আমি প্রশ্ন করছি, মনোযোগ দিয়ে খেয়াল করেন। আমি প্রশ্ন করছি এখানে, কি প্রশ্ন করছি? সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কুরআনে মৃত ব্যক্তির পুত্র ও কন্যার মধ্যে অনুপাত বলা হয়েছে। খেয়াল করছেন কি লিখছি? সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কুরআনে মৃত ব্যক্তির পুত্র ও কন্যার মধ্যে অনুপাত বলা হয়েছে। অন্যান্য উত্তরাধিকারীদের, অন্যান্য উত্তরাধিকারীদের মানে অন্যান্য যারা আছে, এই পুত্র এবং কন্যা বাদে অন্যান্য যারা আছে, এই অন্যান্য উত্তরাধিকার উত্তরাধিকারী উত্তরাধিকারীদের অর্থাৎ ওয়ারিশদের ক্ষেত্রে কি অনুপাত বলা হয়েছে নাকি ভগ্নাংশ বলা হয়েছে? এই হলো প্রশ্ন। আরেকবার মনোযোগ দিয়ে দেখেন, কুরআনের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কুরআনে মৃত ব্যক্তির পুত্র ও কন্যার মধ্যে অনুপাত বলা হয়েছে। অন্যান্য উত্তরাধিকারীদের অর্থাৎ ওয়ারিশদের ক্ষেত্রে কি অনুপাত বলা হয়েছে নাকি ভগ্নাংশ বলা হয়েছে? দেখেন চ্যাট জিপিটি কি উত্তর দেয়। কুরআনে উত্তরাধিকার সংক্রান্ত আয়াতগুলো, বিশেষ করে সূরা নিসা, মানে চার নম্বর সূরা, চার নম্বর সূরা নিসা আয়াত এগারো, বারো এবং একশো ছিয়াত্তর, এই তিনটা আয়াতে মূলত সম্পত্তি বন্টনের উল্লেখ আছে। তো এই আয়াতগুলোতে বিভিন্ন ওয়ারিশদের মধ্যে সম্পত্তি বন্টনের নিয়ম উল্লেখ করা হয়েছে। এসব আয়াতে কোথাও ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশন হিসাবে বন্টনের পরিমাণ নির্ধারণ করা হয়েছে, আর কোথাও অনুপাত অর্থাৎ রেশিও উল্লেখ করা হয়েছে।
কাউকে কাউকে অনুপাতে দিতে বলা হয়েছে, কাউকে কাউকে বলতে শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যাকে, মৃত ব্যক্তির পুত্র এবং কন্যাকে অনুপাতে দিতে বলা হয়েছে, অন্যান্য সবাইকে ভগ্নাংশ আকারে, অংশ আকারে দিতে বলা হয়েছে। এই দেখেন, পুত্র ও কন্যার ক্ষেত্রে সূরা আন-নিসা চার নম্বর সূরা নিসা আয়াত এগারো, এখানে লেখা আছে আল্লাহ তোমাদের সন্তানদের বিষয়ে নির্দেশ দিচ্ছেন একজন পুরুষের ভাগ দুই নারীর সমান, মানে মৃত ব্যক্তির এক পুত্র পাবে এক কন্যার দ্বিগুণ। এখানে অনুপাত ব্যবহার করা হয়েছে পুত্র is to কন্যা সমান দুই is to এক। অন্যান্য ওয়ারিশদের ক্ষেত্রে, অর্থাৎ অন্যান্য উত্তরাধিকারীদের ক্ষেত্রে, অন্যান্য যারা ওয়ারিশ আছে বা উত্তরাধিকারী আছে, অন্যান্য উত্তরাধিকারীদের ক্ষেত্রে ভগ্নাংশ ব্যবহৃত হয়েছে। কি ভাই, এখানে কি ব্যবহৃত হয়েছে? অন্যান্য ওয়ারিশদের ক্ষেত্রে মানে অন্যান্য উত্তরাধিকারীদের ক্ষেত্রে কি ব্যবহৃত হয়েছে? অনুপাত না ভগ্নাংশ? ভগ্নাংশ ব্যবহৃত হয়েছে। নিচে কয়েকটি উদাহরণ দেয়া হইল, এখন আমরা উদাহরণে দেখব। পিতা আর মাতা যদি থাকে, মৃত ব্যক্তির মৃত ব্যক্তির পিতা মাতা যদি থাকে এবং মৃত ব্যক্তির যদি সন্তান থাকে, মৃত ব্যক্তির পিতা এবং মাতা থাকলে এবং মৃত ব্যক্তির সন্তান থাকলে মৃত ব্যক্তির মা পাবে ছয় ভাগের এক ভাগ, মৃত ব্যক্তির বাবাও পাবে ছয় ভাগের এক ভাগ। আর সম্পদ যদি আরো বেঁচে যায়, আরো যদি সম্পদ থেকে যায়, তাহলে পিতা ছয় ভাগের এক ভাগ পাওয়ার পরে বাকি অংশ পাবে। সূরা নিসা অর্থাৎ চার নম্বর সূরা নিসা আয়াত এগারোতে বলা হয়েছে, যদি তার সন্তান থাকে তাহলে তার পিতা মাতা প্রত্যেকে পাবে ষষ্ঠাংশ, মানে ছয় ভাগের এক ভাগ করে, প্রত্যেকে পাবে ছয় ভাগের এক ভাগ করে, বাবাও ছয় ভাগের এক ভাগ পাবে, মাও ছয় ভাগের এক ভাগ পাবে মোট সম্পত্তি থেকে। এগুলো কিন্তু মোট সম্পত্তি থেকে। এবার দেখেন স্ত্রী কত পাবে স্বামীর মৃত্যুর পরে, মানে স্বামী যদি মারা যায় তখন স্ত্রী পাবে, স্বামী মারা গেলে স্ত্রী পাবে, যদি ওই স্বামীর সন্তান থাকে, মানে স্ত্রীর সন্তান থাকে, তাহলে সন্তান থাকলে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, আর সন্তান না থাকলে স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ। সূরা নিসা মানে চার নম্বর সূরা নিসা বারো নম্বর আয়াতে বলা হয়েছে, স্ত্রী যদি মারা যায়, স্ত্রী মারা গেলে স্বামী কত পাবে? যদি স্বামী স্ত্রীর সন্তান থাকে তাহলে স্বামী পাবে চার ভাগের এক ভাগ, আর সন্তান না থাকলে পাবে স্বামী পাবে অর্ধেক। এটা হলো সূরা আন-নিসা অর্থাৎ চার নম্বর সূরা নিসা বারো নম্বর আয়াত। যদি একজন মাত্র কন্যা থাকে, কোনো ছেলে নাই, কোনো পরিবারে কোনো ছেলে নাই, শুধু একজন কন্যা সন্তান আছে, সেই ক্ষেত্রে ওই কন্যা পাবে অর্ধেক সম্পত্তি। এটা আছে সূরা নিসা আয়াত এগারো।
অর্থাৎ সংক্ষেপে বললে কি, যদি মৃত ব্যক্তির পুত্র এবং কন্যা থাকে তাহলে তারা আনুপাতিকভাবে পাবে, এক পুত্র পাবে এক কন্যার দ্বিগুণ। এটা আছে কোরআনের চার নম্বর সূরা নিসা আয়াত এগারোতে। পিতা মাতা স্ত্রী স্বামী, মানে পিতা মাতা স্বামী স্ত্রী, এরা পাবে ভগ্নাংশ, এরা কিন্তু অনুপাতে না। খেয়াল করেন, দাওয়া ওয়াইজ লাইভের এই মিথ্যাবাদী অশিক্ষিত টাউট বাটপার মুমিনরা বলছে সবাই পাবে অনুপাতে, সবাই অনুপাতে না ভাই, শুধু মৃত ব্যক্তির পুত্র এবং কন্যা অনুপাতে পাবে, অন্য কেউ অনুপাতে পাবে না। দেখছেন, মৃত ব্যক্তির পিতা মাতা স্বামী স্ত্রী বা কন্যা যদি থাকে, এরা কিন্তু ভগ্নাংশ আকারে পাবে, অনুপাতে পাবে না। তো আমি এটা দেখাইলাম ভাই। তো আপনাদের অনুরোধ করতেছি দর্শক শ্রোতারা, কারো কথায় বিভ্রান্ত হবেন না। আমার কথাও আপনাদের বিশ্বাস করার দরকার নাই, আমার একটা কথাও একটা শব্দও বিশ্বাস করার দরকার নাই, অন্য অন্য কারো কথাও আপনাদের বিশ্বাস করার দরকার নাই। আপনারা কি করবেন, আপনারা প্রথমে যাচাই বাছাই করবেন। আপনারা চ্যাট জিপিটিতে বিভিন্ন প্রশ্ন করেন, চ্যাট জিপিটিতে প্রশ্ন করেন, গুগলে সার্চ করেন, বিভিন্ন বইপত্র পড়েন, আলেম ওলামাদের সাথে কথা বলেন, বিভিন্নভাবে যাচাই বাছাই করেন। চ্যাট জিপিটিতে বিভিন্ন প্রশ্ন করলেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। চ্যাট জিপিটি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তো আপনারা বিভিন্নভাবে যাচাই করেন, যাচাই করে দেখ যদি দেখেন লজিক্যাল পারসন সত্য কথা বলছে, তাহলে লজিক্যাল পারসনের কথা মেনে নেবেন। আর যদি দেখেন দাওয়া ওয়াইজের মুমিনরা সত্য কথা বলছে, তাহলে দাওয়া ওয়াইজ লাইভের মুমিনদের কথা মেনে নেবেন। তো আবারও বলি ভাই, অন্ধের মতো কারো কথা বিশ্বাস করবেন না, যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।